হাই ম্যাম, আমি রাহুল বলছি, আপনার স্টুডেন্ট। এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট। সরি ম্যাম, আপনি আমার ম্যাডাম হন, কিন্তু আমরা ফেসবুকে তো ফ্রেন্ড হতেই পারি। প্লিজ ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করুন। ম্যাডাম, আমার আপনাকে খুব ভালো লাগে, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করুন ম্যাডাম। ম্যাডাম রিপ্লাই দিন, আমরা কি ফ্রেন্ড হতে পারি না?
अभी मजा आएगा ना भिड़ो।
না, আমরা ফ্রেন্ড হতে পারি না। তাছাড়া রাহুল, তুমি তো ভালো স্টুডেন্ট ছিলে, তুমি হঠাৎ এরকম আবদার করছো কেন?
ম্যাডাম আপনি রিপ্লাই দেবেন আমি ভাবতেই পারিনি। Sorry ma'am, actually Shubho sir ও আমার ফ্রেন্ড লিস্টে আছে, তাই ভাবলাম আপনিও যদি আমার ফ্রেন্ড হন।
শুভ স্যারের কথা আমাকে বলছো কেন?
শুভ স্যার ক্লাসে সব সময় আপনার কথা বলে, তাই বললাম। ক্লাসের স্টুডেন্টরা সবাই বলে শুভ স্যারের সঙ্গে আপনার সেটিং আছে।
এগুলো বলার সাহস কি করে হয় তোমাদের?
আমি বলি না ম্যাডাম, বাকি স্টুডেন্টরা সবাই বলে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আমি আপনাকে নিয়ে কোনো ভুলভাল মন্তব্য করি না ম্যাডাম, আপনি আমার ক্রাশ, আপনাকে আমার খুব ভালো লাগে।
রাহুল, ভুলে যেও না আমি তোমার ম্যাডাম।
ম্যাডাম এদেরকে চেনেন?
अरे कहना क्या चाहते हो?
না তো, কারা এরা?
শিক্ষক আর ছাত্রী। আর এদের চ্যাটগুলো আপনি যদি পড়েন তাহলে আপনি ধরতে পারবেন না এরা শিক্ষক আর ছাত্রী।
বাজে বকা বন্ধ করো, তোমার কোনো দরকার থাকলে বলো।
হ্যাঁ ম্যাম, আমার দরকার তো আপনাকে।
কি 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 আরেকবার বলুন।
ঠিক করে কথা বলো।
আসলে ম্যাম, আগের দিন আমি কোচিংয়ে যেতে পারিনি, তাই একটু দরকার ছিল আপনার সাথে।
ও আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ বুঝেছি, এবার কি দরকার তোমার?
এই তো ম্যাম, আপনি কত তাড়াতাড়ি আমার মনের কথা বুঝে গেলেন, এই জন্যেই আমি আপনাকে এত ভালোবাসি। ভালোবাসি মানে আপনার ক্লাস করতে ভালোবাসি।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আগের দিনের নোটস গুলো লাগবে, তাই তো?
হ্যাঁ ম্যাডাম, আপনার নোটসটা পাঠান।
এটা কি?
নোটস হবে ওটা। ধুর বাল, নেটটা কাজ করছে না কেন? ল্যাওরা দরকারের সময় নেটটা চলে যায়।
A few moments later.
কালকে তুমি গার্জেন নিয়ে আসবে, না হলে তোমাকে কোচিংয়ে অ্যালাউ করা হবে না।
সরি ম্যাম, ওটা অটো কারেক্ট হয়ে চলে গেছে। নোটস লিখতে চেয়েছিলাম আমি।
আমি জানি না তুমি গার্জেন নিয়ে আসবে, এটাই আমার লাস্ট কথা।
Sorry ma'am.
আর হ্যাঁ, এদের চ্যাটটা আমি দেখেছি।